দর্শক, আর কোনো সমীকরণ নয়, আর কোনো বাধা নয়, আমাদের রংপুর রাইডার্স এখন গ্লোবাল টি টোয়েন্টি লিগে ফাইনাল খেলবে। হ্যাঁ দর্শক, আর কোনো আমাদের সামনে বাধা নেই। দর্শক, আজ ভোরে পাকিস্তানের লিগ লাহোরকে তেইশ রানের ব্যবধানে হারিয়ে রংপুর রাইডার্স নিশ্চিত করেছে ফাইনালের যাত্রা। দর্শক, প্রথম শুরুতেই রংপুর রাইডার্স দুইটি ম্যাচ হেরেই একদম তলানিতে ছিল, ভেঙে পড়েছিল রংপুর রাইডার্স। তবে এখান থেকে যে এখনো ঘুরে দাঁড়াতে পারে তা হয়তো রংপুর রাইডার্স দেখিয়ে দিয়েছে। দর্শক, লাহোরের বিপক্ষে ম্যাচটি খেলার আগে রংপুর রাইডার্সের হাতে সমীকরণ ছিল ঠিক এই রকম, রংপুর রাইডার্সকে চার বা তার অধিক রানে হারাতে হবে, না হয় তিন বল হাতে রেখে জিততে হবে। হ্যাঁ দর্শক, রংপুর রাইডার্স এটি করতে পেরেছে। ডিএলএস মেথড অনুযায়ী রংপুর রাইডার্স তেইশ রানের ব্যবধানে লাহোরকে হারিয়েছে, অর্থাৎ যেখানে চার রানের বেশি আছে। ফলে আর কোনো সমীকরণের দিকে তাকাতে হচ্ছে না রংপুর রাইডার্সকে। তাই তো দর্শক, এবার ফাইনাল খেলবে আমাদের রংপুর রাইডার্স। দর্শক, ম্যাচটিতে দুর্দান্ত বোলিং করেছেন শেখ মাহাদি। হ্যাঁ দর্শক, দুইবার বল করে সাতটি দিয়েছেন ডট বল, রান খরচ করেছেন এগারো এবং উইকেট তুলে নিয়েছেন তিনটি এবং ম্যাচটির প্লেয়ার অব the match হয়েছেন শেখ মাহাদি। দর্শক, রংপুর রাইডার্স অস্ট্রেলিয়ার টিম ভিক্টোরিয়ার সাথে ফাইনালে লড়াই করবে। তো দর্শক, আপনার কি মনে হয় টিম ভিক্টোরিয়াকে রংপুর রাইডার্স হারিয়ে গ্লোবাল টি টোয়েন্টি লিগের ট্রফিটি হাতে তুলতে পারবে? আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।